রবিবার মাথাভাঙ্গা শহরের সুটুঙ্গা নদীর চরে উদ্ধার হওয়া বিপুল পরিমাণ বোমা নিষ্ক্রিয় করা হলো। জানা যায়, মাথাভাঙ্গা থানার বিভিন্ন সময়ে উদ্ধার হওয়া এই বোমাগুলো নিষ্ক্রিয় করে সিআইডি এর বোম স্কোয়াডের কর্মীরা। এদিন আলিপুরদুয়ার থেকে আসা বোম স্কোয়াড দলটি সফলভাবে প্রায় বারোটি বোমা নিষ্ক্রিয় করে। বোমা নিষ্ক্রিয় করার সময় সম্ভাব্য যে কোনো দুর্ঘটনা এড়াতে ব্যাপক সতর্কতা অবলম্বন করা হয়। ঘটনাস্থলে দমকল বাহিনী এবং স্বাস্থ্যকর্মীরা উপস্থিত ছিলেন। মাথাভাঙ্গা থানা সূত্রে জানা যায়, থানার অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে এই বোমাগুলি উদ্ধার করা হয়েছে। নিষ্ক্রিয়করণের আগে থানা কর্তৃপক্ষ মাইকিং করে আশেপাশের এলাকা ফাঁকা করে দেয়, যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। বোমা নিষ্ক্রিয় করার সময় বিকট শব্দে গোটা এলাকা কেঁপে উঠলেও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
এটা হয় জমে করতে হয়, দেখাইতে হয় সরকার। এটা রুটিন ওয়ার্ক। পড়াইলে প্রতিদিন। অল্প শেষ।
ওই টাটকা মাল রে, ধোয়া উঠতেছে। এটা একটা আগে একটা এত ধোয়া ওঠে নাই।
না, ভালো মাল তাজা।
তাজা মাল তো।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।